নতুন সেট দিছে। এইখানে দিচ্ছে হলো এই যে জনসনের টেডি, এখানে এক পেয়ার দিচ্ছি। আপনার যেটা ভিডিও দিয়েছিলাম ওইটা। এখানে হলো একটা কামাগার আর একটা হলো খুলনার যে বেনারস দিয়ে আমি করতেছি, এটা ফ্লাইং এর জন্য রেডি করতেছি। ভাই আমার কাছে বহুত কবুতর ছিল, কিন্তু এখন বর্তমান নাই। লোকের কিংই বাচ্চা করে না, আর আমার কিং দেখেন, দেখছেন তিনটা চারটা করে বাচ্চা মানুষ। দেখেন এখানে রয়েছে, এটা রয়েছে হলো সালারান সালারা, একটা জনসিনার টেডি। মায়া হবে কি নর হবে সেটাকে আমি যা বুঝতে পারতেছি না। ওই পাশে একটা রয়েছে আপনার হুমান ব্লাড লাইনের টেডি। এখানে নিচে রয়েছে যে কামাগার আর হলো লালপাড়ি।
এই যে লাল পাড়ি, এই হলো আপনার জনসিনা টেডি, এই হলো গোল্ডেন। এখানে রয়েছে হলো যে পিসকমাগার, এখানে রয়েছে হলো কাচুরি, একটা লাল পাড়ি সেট দিচ্ছি আমি নতুন। একটা পেয়ার আছে, এটা হলো ছালারা, ছালারা টেডি। কিন্তু এদের যে বেবি রয়েছে এদের কাছে বেবিটা হলো দেওয়া যাবে না, মাস্টার পেয়ার দেওয়া যাবে। এখানে একটা বেবি রয়েছে হলো একশো আঠাশের, আর একটা হলো অরিজিনাল যে সাকি, সেই সাকির একটা মানে এদের বেবি রয়েছে একটা সিঙ্গেল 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 করে দিছে, কারণ বেবিগুলো কোয়ালিটি ভালো করার জন্য। ওর হলো বাপ মা হলো এই যে, এদের কাছে একটা রাখছে, ওদের কাছে একটা রাখছে, যাতে বেবিগুলোর সাইজ ভালো হয় আর কি। আর এমনি গোল্ডেন নিলে গোল্ডেনের বেবি দেওয়া যাবে, বুঝছেন? এই যে বেবি রেডি হচ্ছে, এই হলো বাবা মা, দেখেন চোখের রিংটা একটু দেখুন, এটা তো ব্রিডিংয়ে রয়েছে, এর জন্য মনে করেন যে অতটা লাল বোঝা যায় না। এটা হলো হোয়াইট গোল্ডেন, এক পেয়ার হচ্ছে লাল কাটবেন। এটা বর্তমান বাচ্চা নিয়ে রয়েছে দুইটা বেবি সহ। কালার কম্বিনেশন দেখেন সেম, চোখ দেখেন। মূলত এদের দিয়ে জনসিনার টেডি আর গোল্ডেন দিয়ে আমি করছি ফ্লাইং এর জন্য, কিন্তু অলরেডি আল্লাহ দিলে বেবি দুইটা ফুটে গেছে আলহামদুলিল্লাহ। এখন কেমন হবে তা সঠিক আমি জানি না, তবু উড়ানোর জন্য আর কি এদের দিয়ে আমি করছি। এটা হলো জনসিনার টেডি হলো মায়া, আর গোল্ডেনের হলো নর, দিয়ে আমি ক্রস করাচ্ছি ফ্লাইংয়ের জন্য। ভাই এই যেটা দেখাচ্ছি এটা হলো মায়া, বুঝছেন? আর নর হলো এই যে হাঁড়িতে বসে আছে।
এই হলো নরের চোখ, নখ দেখেন। এই হলো মায়ার চোখ, ঠোঁট, নখ। ডিম সর্বোচ্চ ভাই আর দুই দিন সময় লাগবে আর কি ফুটতে।